নমস্কার সবাইকে, welcome to my vlog. আর যদি বাচ্চা হয় প্রচণ্ড রকমের দুষ্টু, তার মধ্যে তার school বন্ধ হয়ে থাকে, তাহলে তো আর বলাই বাহুল্য যে বাড়িতে থেকে কী না কী করতে পারে। যেহেতু গত 2 দিন ধরে ওর school বন্ধ, আরও আমাকে সমানে বলছিল মা আমাকে তোমার সাথে নিয়ে চলো। আসলে ওকে নিয়ে গিয়ে তো 5টা পর্যন্ত রাখা সম্ভব নয়, তো দুদিন ধরে বলেছিলাম শনিবার দিন নেব, আর আজকে হচ্ছে যে শনিবার দিন। কিন্তু সকাল সকাল উঠেই দেখছি অন্ধকার, মানে একেবারেই কারেন্ট অফ। আমাদের এখানে এই পুজোর আগে আগে কদিন এই সমস্যাটা চলবে, যদিও বহরমপুরের এমনি ইলেকট্রিক সাপ্লাই ভীষণই ভালো, যেহেতু আসার পরপর থেকেই দেখছি, কিন্তু এই যে পুজোর সময়টাতে একটুখানি সমস্যা তৈরি করে, আসলে কাজগুলোও তো করতে হয়, এই জন্যে সকালের দিকটা একটু লোডশেডিং রাখে। তো সকাল সকাল এই যে আমি উঠে বসিয়ে দিয়েছি একদিকে চা একদিকে ভাত। আর এই যে দেখো আমার ছেলে শিল্পকার্য, স্যার ওকে ড্রয়িং শিখিয়েছে বটে, কিন্তু এ কী ড্রয়িং, আর তাও মেঝের মধ্যে করে বসে আছে। আর দেখো বলতে না বলতে আমার মহারাজ সাত সকালে উঠেই হাজির, মানে ওর ঠিক মনে আছে আমার সাথে ও আজ school যাবে। আজ ওকে কোনো কিছু না বলে রাখলে বা কোনো কিছু যদি বলা হয় যে আমাদের এখানে যাওয়া আছে, ও এমনি দেরিতে ওঠে, কিন্তু সেই দিন খুব তাড়াতাড়ি উঠে বসে থাকে, মানে উঠে ডাকে কখন যাব, আমাদের কি টাইম হয়ে গেল, আমরা কখনই বেরোবো। তো সকাল সকাল যেহেতু উঠেই গেছে, এবার ওকে আমি এখন ভাবলাম যে একটা breakfast হিসেবে নিউটেলা দিয়ে একটা bread দিয়ে দিই। আসলে ও ঘুমিয়ে থাকলেও ভালো লাগে না, মনে হয় কতক্ষণ ঘুমাচ্ছে, ঘরটা একদম শান্ত, আরও উঠে গেলেও একেবারে বিপত্তি, মানে কি না কি করবে, তখন সমস্ত কাজ লেট হয়ে যায়। তো বাচ্চা ঘুমোলেও একটা <laughs> সমস্যা, না ঘুমালেও একটা সমস্যা। মাঝে মাঝে ঘুম মনে হয় যে একটু ঘুমালেই মনে হয় একটু শান্তি পেতাম, এত বিরক্ত করে সারাক্ষণ তো আর ভালো লাগে না, চিৎকার চেঁচামেচি। তো এখন সকাল সকাল কিন্তু মুডটা একটু অফই আছে, মানে একটু রিজার্ভ আছে, এখনও কথা তো বলতে শুরু করিনি, তো আমার কথা শুনছিল। তার মধ্যেই একটুখানি খাবার নিয়ে চেটে চেটে আঙুল দিয়ে খেতে শুরু করলাম। আমি বললাম তুমি আঙুল দিয়ে খাচ্ছ কেন, আমি তোমাকে দিচ্ছি। তো বললো মা তাহলে আমাকে একটুখানি চামচে দিও লাস্টে। তো ওর কথাটাই রাখলাম। নিউটেলাটা ভীষণ শক্ত হয়ে গেছে ফ্রিজে থেকে, এই জন্য একটু লাগাতে অসুবিধা হচ্ছিলো। তো এই যে লাগিয়ে দিয়েছি ব্রেডে, আর তার আগে একটুখানি চামচে দিয়েছি, ওটাই একটু খাচ্ছে। ততক্ষণ আমি একটু চাটাও খেয়ে নেবো। আসলে এখন school বন্ধ যেহেতু আমি অ্যালার্মটা অফ করেই শুচ্ছি, যার জন্য একটু দেরিতেই ওঠা হচ্ছে। তাতে খুব একটা অসুবিধা হবে না, কারণ আমি টাইমের মধ্যে সব করে নিতে পারবো। সকালবেলা স্কুলের চাপটা না থাকলে অনেকটা চাপ হালকা থাকে। চা খেয়ে নিয়ে কিন্তু তারপরে বাকি কাজ করে, মানে রান্নাবান্নার পর্বটা আজ আর দেখালাম না।
এই যে
আবার আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্যে। আসলে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের স্কুলে গিয়ে মাইক্রোস্কোপ দিয়ে ওর হাতের জীবাণু দেখবে, তো সেটা কিন্তু আজ হয়েছিল না। আর school ছুটির পরে আমরা চলে যাচ্ছি এবার সেই রিলায়েন্স ট্রেন্ডসে। আগের দিন ওর যে প্যান্টটা কিনেছিলাম, প্যান্টটাতে মনে হলো একটা দাগ মতো আছে, তো যার জন্য প্যান্টটা আমি চেঞ্জ করতে আসছি। তো আজকে আবার ঢুকে পড়ছি এখন ট্রেন্ডসে, যেহেতু দুপুরবেলার দিকটা ভাবলাম একটু ফাঁকাই হবে, সেই জন্য দুপুরবেলাটাই বেছে নেওয়া, কারণ বিকেলের দিকে এসব চেঞ্জ ফেঞ্চের ঝামেলা থাকলে তখন খুবই অসুবিধে হয়। আর এই যে দেখো ছেলে দৌড় দিচ্ছে সবার আগে আগেই।
আর ঢুকেও একদম উপরে সোজা কিডস সেকশানে। তো কিডস সেকশানে গিয়ে যেটা হয়েছিল সেটা আমি দেখাতে পারিনি। ওখানে দেখলাম প্রত্যেকটা প্যান্টেই ওরকম ছোট ছোট সাদা সাদা দাগ, মানে ওটা হচ্ছে ডিজাইন বা স্টাইল বলা যেতে পারে। মানে এক পায়েটায় লেখা, আরেক পায়ে শুধু কয়েকটা ডট মতো দাগ দেওয়া, এই এক অদ্ভুত ডিজাইন। আর দেখো এই যে বেরোনোর সময় কিয়ান এখানে আবার এই যে এগুলো টানাটানি করছে, মানে আসবে না একটু নাচ, এগুলো তো করতেই হবে। মানে কোথাও গেলে ও একদম নিজের পরিচয় বহন করে যে আমি এরকমই, তোমরা আমাকে দেখে বুঝে নাও, আমি সব জায়গাতে এরকম লাফাচাপা করি, বাড়িতেও করি আর বাইরে গিয়েও করি। আর তারপরে ওর আবদার ছিল একটু মা 5টা পালস কিনে দাও, তো আমি সেটাই দিয়েছিলাম 5টা পালস কিনে। আসলে ও খুব বেশি কিন্তু বায়না করে না বাইরে গেলে, এটা একটা ভালো গুণ, মানে অনেক দুষ্টুমির মধ্যে এটা একটা ভালো যে খুব বেশি কিছু বায়না করে না, আর বললে হয়তো বুঝিয়ে বললে শোনে, যে খুব বেশি বায়না করে বা কিছু তেমন নয়। তো তারপরে ওখানে দেখলো আখের রস, বললো মা একটু আখের রস খাওয়াবে, তো আখের রস তো খাওয়ানো যেতেই পারে, কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিছু তো চাইনি, juice ফুস তার থেকে অনেক ভালো আখের রস। তো আমি বললাম ঠিক আছে চলো। তো গাড়ি একটা সাইডে স্ট্যান্ড করে রেখে এবার আমরা যাচ্ছি আখের রস খেতে।
কত আখের রসের গ্লাস?
আর তারপরে শুনতে পেলাম আখের রসের গ্লাস হচ্ছে 20 টাকা আর 25 টাকা, তো 20 টাকার একটা অর্ডার করেছিলাম।
ও এটা লেবু দিয়ে দিয়েছো? এ মা, লেবু দিতে হতো না।
আসলে উনি না জিজ্ঞেস করেই লেবু দিয়ে দিয়েছিল আখের মধ্যেই চেপে। তো পরে বললাম যে আখের রসের মধ্যে লেবু দেবে না, লেবুটা পরে বাদ দিয়ে দিয়েছিল, কারণ কিয়ান শুধুমাত্র ওই শুধু রসটাই খায়, না লেবু না নুন, এটা কিন্তু খুব ভালো ব্যাপার। তো উনি তাড়াতাড়ি করে এই যে লেবু ছাড়াই বাকি রসটা বের করে দিয়ে দিয়েছিল। আর ছেলে আমার ভীষণ enjoy করছে, খুব মন খুশি। আর গরমের মধ্যে এক গ্লাস আখের রস শরীরের জন্য কী ভালো সেটা আর বলে বোঝানোর মতো নয়।
ভালো, আস্তে আস্তে খাও।
আখের রস, ডাবের জল, এগুলো সত্যি এখনও কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো, অন্য অন্য সফট ড্রিঙ্কস বা অন্য অন্য ড্রিঙ্কস থেকে, মানে প্রিজারভেটিভ juice থেকে।
ব্যাস চলো, ওখানেটা ওই বালতিটাতে ফেলো। আচ্ছা এই বাইরে দিয়ে চলো, এই দিকটা দিয়ে এসো, ওই দিকটা দিয়ে যেতে হবে না, এই দিকটা ঘুরে এসো। এসো। happy? চলো। হ্যাঁ ইয়েস ইয়েস। তাহলে দুষ্টু দুষ্টু করে শুধু মায়ের সাথে। আমাদের বাইকটা ওখানে রাখা রয়েছে।
আর তারপরে আমরা চলে এসেছি হেঁটে হেঁটে আমাদের স্কুটির কাছে। আর প্রচণ্ড রোদ্দুর, আর যেহেতু ট্রাফিক তো হেলমেট তো নিতেই হবে। এবার আমরা তারপরে বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ি এসে তার একটু দুষ্টুমি, সে এখন তার cycle বের করতে যাচ্ছিল, তখনই খেয়েছে আমার প্রচণ্ড বকা।
টাকা ভাত খাবি এখন, তাড়াতাড়ি আয়। তো cycle উঠা।
তো রেগে মেগে একটু ঘরে চলে গেল, আমিও cycle টা পরে উঠিয়ে দিয়েছিলাম। আর উঠিয়ে দিয়ে তারপরে যেহেতু বেলা বেশ হয়ে গেছে, 2:30 মতো বাজতে গেল, আমরা ওকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। এবার ওকে খাওয়াতে বসে গেছি। আজকে ওর জন্য করেছিলাম সয়াবিন, তো সয়াবিন দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম, যদিও খুব একটা পছন্দ করে না তাও খাচ্ছিলো। আর আমাদের জন্য করা হয়েছিল সয়াবিনই ছিল, আর হচ্ছে সাথে একটা তরকারি করা হয়েছিল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে আমি সয়াবিন দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু কচু চিংড়ি মাছের তরকারিটা নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু তাড়াহুড়ো করে করা, খুব বেশি যে টেস্টি বা খুব বেশি স্পাইসি করেছি তেমন কিছু না, একদম নর্মাল করেছি। আর তারপরে নিয়ে এসেছিলাম পেয়ারা। তো কিয়ান এই পেয়ারা মাখা ইদানিং খুব ভালোবাসে, তো বসে গেছে পেয়ারা মাখা খেতে। এবার আমি একটা যে নিতে গেলাম, অমনি তার ভাবটা দেখো যে পুরো প্লেটটা ধরে নিয়ে সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়েছে। যদি আমি বেশি নিই, মানে ওর এতটাই প্রিয়, যদিও আমি নিয়ে নিয়েছি। আর বলছে মা এতগুলো নাকি নিয়ে নিয়েছে, ওর মা নাকি এতটা নিয়ে নিয়েছে। চলো আজকে তোমাদের সাথে দেখিয়ে দিই যে ওর জন্য কী জামা প্যান্ট কিনলাম। এই যে কিনেছি এটা হাফ প্যান্ট একটা, খুবই সাধারণ একদম মানে অর্ডিনারি প্যান্ট, ওর একটু কম হয়ে গেছিলো মনে হলো, তো একটা নিয়ে নিলাম। আর কিনেছি অ্যাকচুয়ালি একটা শার্ট আর একটা প্যান্ট। আসলে ওর বাবা পাঠিয়েছে জামা প্যান্ট পুজো উপলক্ষে, তবুও আমি মায়ের নাকি দিতে হবে একটা, তাই জন্যে। আর এটা কিনেছি একটা চেক ব্ল্যাক কালারের শার্ট, হোয়াইট কালারের শার্ট, পিছনটা কিন্তু এই যে মিকি আছে, যার জন্য এটা বাচ্চাদের মতো লাগছে, বড়দের হলে আর এটা থাকতো না। তো আমার পরে ইচ্ছে আছে এরকম ম্যাচ করে আমিও একটা চেক শার্ট কেনার নিজের জন্যে, তাহলে যাতে ওর সাথে আমি ম্যাচ করে এটা পরতে পারি। আর কিনেছি এই যে সেই জিন্সটা, যেটা পাল্টাতে গেছিলাম কিন্তু পাল্টানো আর লাগেনি। আর দেখো এই যে এই পায়ে হচ্ছে লেখা টেখাগুলো আছে, আর এই পায়ে কয়েকটা এই যে সাদা সাদা ডট, মনে হচ্ছে কি না যে এটা একদম রঙের ছাপ লেগে গেছে ভুল করে, কিন্তু না, প্রত্যেকটি প্যান্টেই এরকম। তো যা হোক ওর পছন্দ হয়েছিল ওই যে ভেনম টেনম আর কি কি আছে, হাল্ক, যার জন্যে নিতেই হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।